Sylhet এর জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম আজ সোমবার ২০ অক্টোবর দুপুরে Kanaighat উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন। দীর্ঘদিন ধরে অবহেলা আর জনবল সংকটে ভোগা এই স্বাস্থ্য কমপ্লেক্সে জেলা প্রশাসকের আগমন যেন নতুন আশার আলো জ্বালালো এলাকাবাসীর মনে। পরিদর্শনকালে স্থানীয় বাসিন্দারা তাদের দীর্ঘদিনের দুঃখ দুর্দশা ও নানা অভিযোগ জেলা প্রশাসকের কাছে তুলে ধরেন। তাদের অভিযোগ, বহুদিন ধরে হাসপাতাল চত্বর অপরিচ্ছন্ন, চিকিৎসা সেবায় রয়েছে মারাত্মক অবহেলা, অ্যাম্বুলেন্স অচল অবস্থায় পড়ে আছে, ডাক্তার ও নার্সের ঘাটতি প্রকট, এমনকি ৫১ শয্যা বিশিষ্ট নতুন ভবনটির কার্যক্রমও এখনও চালু হয়নি। অভিযোগগুলো মনোযোগ সহকারে শুনেন জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম এবং একে একে সব সমস্যা সমাধানের আশ্বাস দেন। জেলা প্রশাসক বলেন, আমি যেখানেই যাই মানুষের দুঃখ দুর্দশার কথা শুনে সমস্যা সমাধানের চেষ্টা করি। আজ Kanaighat এও সেই উদ্দেশ্যেই এসেছি। এখানে এসে নিজে চোখে দেখলাম অবস্থা সত্যিই খারাপ। আজই উপজেলার নির্বাহী কর্মকর্তার তত্ত্বাবধানে ১৫ জন কর্মী দিয়ে নতুন ও পুরাতন ভবনের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হবে। তিনি আরও জানান, ধাপে ধাপে বাকি সমস্যাগুলোরও সমাধান করা হবে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে স্থানীয় জনবল সংকটের বিষয়টি তুলে ধরা হবে। নতুন ভবনটির কার্যক্রমও দ্রুত চালুর ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি। জেলা প্রশাসকের আগমনে আনন্দে ভরে ওঠে উপস্থিত জনতা। অনেকে আবেগাপ্লুত হয়ে দোয়া করেন। এই পরিদর্শন যেন সত্যিকার অর্থেই Kanaighat বাসীর দীর্ঘদিনের স্বাস্থ্যসেবা সংকটের সমাধান বয়ে আনে।